خالق السماوات والأرضين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ووكيلنا وكفيلنا وعوننا ومعيننا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الأمين. قال النبي صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه، وفيما أنفق، وما عمل فيما علم، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا رسول الله عليكم، سلام يا. আমল নাই মোর, পরপারে দেখাইবা, আপনার নামের তসবি ভরসায় আমার। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নাই মোর যাইতে আপনার দ্বারে, বেদনা সর পৌঁছাইব কি করে? সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد। আজরাইল আসিয়া রে যেই দিন নিবে প্রাণ, 3.5 হাত কবর হবে বাসস্থান। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, মহান রাব্বে কারীমের দরবারে অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সাইকোট বক্সিবাড়ি নূরে মদিনা সুন্নি জামে মসজিদের উদ্যোগে আজিমুশশান সুন্নি মহাসম্মেলন, উক্ত সম্মেলনের স্থানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিকটুকু আল্লাহ আমাদেরকে দিয়েছেন। শুকরিয়া তিনি আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। অধ্যকার আয়োজিত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব ফজলুল হক বক্সি সাহেব এবং মাহফিল পরিচালনায় আমার বন্ধু মানুষ আলহাজ হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম যুক্তিবাদী সাহেব, প্রধান অতিথি আশেক রসুল হযরত মাওলানা মোহাম্মদ ওমর ফারুক সুন্নি আল কাদরি সাহেব, প্রধান বক্তা আমার বন্ধু মানুষ, আপনাদের এলাকারই আমানগাজী জামে মসজিদের বর্তমান খতিব মুফতি মোহাম্মদ মুজাম্মিল হাসান আনোয়ারি সুন্নি আল কাদরি সাহেব সহ দিগার উলামায়ে কেরাম এবং এই মুহূর্তে স্টেজে উপস্থিত আছেন আমাদের, নাম নাকি সাদ্দাম ভাই, হযরত মাওলানা সাদ্দাম ভাই। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে এবং আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন। হাজিরিন, ওয়াজ মাহফিল, ওয়াজ অর্থ নসিহত, উপদেশ। ওয়াজ শব্দের অর্থ কি? নসিহত, উপদেশ। কোরআন ও হাদিস থেকে, পবিত্র কোরআন এবং হাদিস থেকে মানুষকে কিছু উপদেশ দেওয়ার নাম হইল ওয়াজ। আর এই উপদেশগুলা শ্রবণ করে কাজে পরিণত করে, কর্মের মাধ্যমে, আমলের মাধ্যমে নিজের জিন্দেগি পরিবর্তন করা হলো সফলতা। আর যে ওয়াজ এক কানে দিয়ে শুনলো, আর এক কানে দিয়ে চলে গেল, এই নসিহতের কোনো দাম নাই। এজন্য আমরা যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানের, বেহেশতের বাগানে বসার তৌফিক দিয়েছেন, আমরা যতটুকু সময় বসবো মনোযোগ সহকারে আমরা কথাগুলো শুনবো। হয়তোবা এর মধ্যে আমাদের দুই একটু কথা উপকার আসতে পারে, কি আসতে পারে না? আসতে পারে। হাজিরিন, বছরে একটা মাহফিল আপনারা করেন হাজার হাজার টাকা খরচ করে, যদি আমাদের উপকারে না আসে এই বয়ানের দ্বারা, আলোচনার দ্বারা, তাহলে কি লাভ হলো এত টাকা খরচ করে? এই জন্য আপনাদের কাছে, আমার মা বোনদের কাছে, সবার কাছে আমি দাস্তে বাস্তে অনুরোধ করব যে আপনারা অন্তত পক্ষে, এই তো কয় ঘন্টা ওয়াজ চলবে, তো রাতের 10টা, 11টা, 12টার মধ্যে চলবে, তো হচ্ছে 5-7 ঘন্টা, 4-5 ঘন্টা সময় আমরা একটু দুনিয়াবি কাজকর্ম থেকে বিরত নিয়ে হুজুরের কথাগুলো আমরা মনোযোগ সহকারে শুনি, কথা না বলি।
তাইলে এর মাধ্যমে আমার উপকার হতে পারে এমন কিছু কথা হুজুরের জবান দিয়ে বাইর হবে। হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র, শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষ সৃষ্টি করছি শুধু আমার ইবাদত করার জন্য। প্রশ্ন করতে পারেন, হুজুর, তো ইবাদত তো শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে 30টা রোজা, উপযুক্ত হলো হজ, উপযুক্ত হলো যাকাত, এগুলো তো ইবাদত। তো 24 ঘন্টা ইবাদত হইবে কিভাবে? যদি আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেন আল্লাহ, তো 24 ঘন্টা কিভাবে ইবাদত? হ্যাঁ, হয়তোবা আমরা ভুল বুঝছি। মুসলমান ইমানদার মুমিন মুত্তাকিনের 24 ঘন্টাও ইবাদত। মুসলমান ঘুমাইলেও ইবাদত, পায়খানা গেলেও ইবাদত, প্রস্রাবখানা ঢুকলেও ইবাদত, ঘরের কাজ করলে ইবাদত, বাজার করলে ইবাদত, ব্যবসা করলে ইবাদত, দোকানদারি করলে, এভরিথিং, মুসলমানের প্রত্যেকটা কাজই ইবাদত বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেটা ইবাদতের প্রক্রিয়ায় কাজটা করতে হবে। যদি আমার ব্যবসা ইবাদত হইতে হয়, নবীর তরিকা মতো ব্যবসা করতে হবে। যদি আমার খেতে পাত্রে গৃহস্থী কাজ করা ইবাদতে পরিণত করতে চাই, আমার ধান চাষ, গম চাষ, শাকসবজির উৎপাদন চাষ করা যদি ইবাদতে এটা আনতে চাই, তাহলে নবীর তরিকা মতো আমাকে চাষ করতে হবে। যদি প্রস্রাবখানায় ঢুকা বাইর হওয়া যদি আমার ইবাদত করতে হয় নবীর তরিকায়, নবীর তরিকা শিখানো মতে প্রস্রাবখানা ঢুকতে হবে, দোয়া পড়ে এবং বাইর হয়ে আবার দোয়া পড়তে হবে। তাইলে প্রস্রাব পায়খানা করাও কি হবে? আশ্চর্য বিষয়। এই জন্যই আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দারা, তোমাদেরকে আমি সৃষ্টি করছি শুধু আমার ইবাদত করার জন্য। মুসলমানের 24 ঘন্টায় ইবাদত, মুসলমান ঘুমাইলেও ইবাদত হয়। তো কিভাবে ঘুমাইলে ইবাদত হবে? ঘুমের আগে কিছু আমল আছে, ঘুমানোর দোয়া আছে, অজু করে ঘুমাইতে হবে, ঘুম থেকে উঠিয়া দোয়া পড়তে হবে, অজু করতে হবে, নামাজের প্রস্তুতি নিতে হবে। তাহলে আমার ঘুমটাও আমার ইবাদতের খাতায় হাজিরা উঠবে। মুসলমানের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা আমল ইবাদতে পরিণত হয়।
তো আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন শুধু আল্লাহর ইবাদত করার জন্য, নবীর তরিকা মতে, নবীজির দেখানো মতে পথে আমল আখলাক করে আবাদতে আমাদের কর্মগুলা পরিণত করতে হবে। কত সুন্দর করে আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোরে সৃষ্টি করছি শুধু আমার ইবাদতের জন্য। হে আমার ভাইও, আজকে নতুন একটা কথা শুনে যান। পুরান কথাটা আগে বলি। প্রত্যেকটা মুসলমান মুখস্থ করা হয়েছে, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। মোটামুটি প্রত্যেকটা মানুষ যাদের বুঝ শক্তি আছে, যারা সাবালক হয়েছে, নাবালক থেকে সাবালক হয়েছে, তাদের মধ্যে এ কথাটা বিশ্বাস আছে যে কবরে তিনটা প্রশ্ন করা হবে। কিন্তু দুঃখের বিষয়, প্রত্যেকটা মানুষ জানে কবরে তিনটা প্রশ্ন করা হবে, কিন্তু এই প্রত্যেকটা মানুষকে হাশরের মাঠে আল্লাহ তাআলা স্বয়ং পাঁচটা প্রশ্ন করবে, এই কথাটা মুসলমান জানে না। কিছু কিছু মুসলমান হয়তো বা জানে, কোনো মাহফিলে শুনছে, বেশিরভাগ মুসলমানে জানে না হাশরের মাঠে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে। কবরের প্রশ্নগুলা করা হবে ফেরেশতার মাধ্যমে, আর হাশরের মাঠে আল্লাহ স্বয়ং প্রশ্ন করবেন, স্বয়ং আল্লাহ নিজে প্রশ্ন করবেন। হাশরের মাঠের একটা প্রশ্ন ফেরেশতা দ্বারা করানো হবে না, আল্লাহর সামনে আপনাকে হাজির করা হবে বিচারের জন্য। স্বয়ং আল্লাহ আপনাকে পাঁচটা প্রশ্ন করবে। কবরের প্রশ্নগুলা ফেরেশতায় করবে, হাশরের মাঠের প্রশ্ন করবে স্বয়ং আল্লাহ। যে প্রশ্নটা স্বয়ং আল্লাহ করবে, প্রশ্নের গুরুত্ব বেশি। ফেরেশতার প্রশ্নের চেয়ে হাশরের মাঠের প্রশ্নের গুরুত্ব অত্যন্ত বেশি। তবে সুসংবাদ হলো, ফেরেশতার যে তিনটা প্রশ্ন করবে কবরে, তিনটা প্রশ্ন যদি আপনি সফলতা অর্জন করতে পারেন, পাশ করতে পারেন, তাহলে হাশরের মাঠের পাঁচটা প্রশ্ন আল্লাহ যা করবে তা আপনার জন্য অতি সহজ হয়ে যাবে। হে আমার ভাই, হাশর মাঠের পাঁচটা প্রশ্ন সম্পর্কে তিরমিজি শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণনা করা হয়েছে। স্বয়ং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির প্রিয় সাহাবী, আবু বকর, ওমর, ওসমান, আলী, আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে শুরু করে গণ্যমান্য আলেম শ্রেণী, সবচেয়ে বড় আলেম শ্রেণীর যে সাহাবায়ে কেরাম ছিলেন, এর মধ্যে একজন হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ। যে আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির খাদেম হিসেবে ছিলেন, নবীজির খেদমত করতেন, নবীজিকে অত্যন্ত ভালোবাসতেন। এই ইসলাম গ্রহণের কারণে এই আব্দুল্লাহ ইবনে মাসউদ অনেক নির্যাতন সহ্য করেছেন। নবীজির সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ থাকতেন। তো যিনি খাদেম হিসেবে নবীজির পাশে থাকতেন, নবীজির পাশে পাশে পিছে পিছে নবীজির অজু করাইতেন, নবীজির তার নামাজের সময় ডেকে দিতেন, নবীজির নামাজের ব্যবস্থা করতেন, নবীর খাওয়ার ব্যবস্থা করতেন, নবীর বিশ্রামের ব্যবস্থা করতেন, যে আব্দুল্লাহ ইবনে মাসউদ। সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির জবান মোবারক থেকে স্বয়ং এই হাদিসটা শুনেছেন। এই হাদিসটা শুনিয়া উনি জগৎবাসীকে জানানোর জন্য হাদিসটা বর্ণনা শুরু করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হে জগতের মানুষ, আমার নবীজি এরশাদ মুবারক করেছেন, লা তাজুলা কদামা ইবনে আদম। হাশরের মাঠে যখন ইসরাফিল সিংহা ফু দিবেন, দলে দলে মানুষগুলা হাশরের মাঠে সব উপনীত হবে, উপস্থিত হয়ে যাবে। উপস্থিত হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষ অপেক্ষা করবে বিচার কাজ শুরু হওয়ার জন্য। অপেক্ষা করা সবচেয়ে বড় কঠিন, মৃত্যুর চেয়েও বেশি কঠিন অপেক্ষা করা, মানে মৃত্যুর সমতুল্য কঠিন হলো অপেক্ষা করা। হাশর মাঠে প্রত্যেকটা মানুষ, বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ থাকবে, সব মানুষ হাশরের মাঠে হাজির।